আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই অ্যাপ্লিকেশনে রিচার্জ করলে সাথে সাথে যে নোটিফিকেশন আসে এই বিষয়ে। এর আগের পরে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখেছি আমাদের এই অ্যাপ্লিকেশনে কেউ যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে সাথে সাথে অ্যাডমিন প্যান নোটিফিকেশন আসবে, কেউ যদি ড্রাইভ প্যাকেজ অর্ডার করে সাথে সাথে অ্যাডমিন প্যান নোটিফিকেশন আসবে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কেউ যদি রিচার্জ একটি অর্ডার করে অটো রিচার্জ তো অবশ্যই যাবে, কারণ এটা আমাদের Api server, Api server মাধ্যমে অটো রিচার্জটা অটোমেটিক চলে যাবে। তারপর আপনার কয়টা রিচার্জ কমপ্লিট হয়েছে, কয়টা রিচার্জ আপনার গ্রাহকরা নিয়েছে, এগুলোর কিন্তু একটা নোটিফিকেশন বা একটা জিনিস যদি আপনার দেখতে পান, এগুলো কিন্তু আপনার কাছে বুঝতে একদম ইজি হয়ে যাবে যে আমার এই টাইমে এই কয়টা রিচার্জ গেছে বা এগুলো সিগন্যাল আপনি পাইতে আছেন। এপিআর মাধ্যমে তো অটোমেটিক রিচার্জটা যাবে, কারণ এটা আমাদের Api server. তো আমরা কি করব, রিচার্জের উপর একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে ফার্স্ট টাইম যদি ঢুকি অ্যালাউ দিতে চাইবে, তো এখানে আমরা অ্যালাউ দেওয়ার পর এখানে আমাদের যত কন্ট্যাক্ট নাম্বার আছে সকল কিছু এখানে শো করবে। তো আমরা কি করবো, এখান থেকে আমরা যেই নাম্বার রিচার্জ নেবো ওই নাম্বারটা এখানে বসাবো। বসানোর পর আমরা কি করবো, এখান থেকে অ্যারো বাটনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর তারপর আমরা কি করব, কত টাকা রিচার্জ নিতেছে এটা আমাদের এখানে ই করতে হবে। তো এখানে আমরা চাইলে একশো, দুইশো পঞ্চাশ, পাঁচশো এই কয় টাকা রিচার্জ নিতে পারবো, অথবা এখান থেকে আপনার টেক্সট অ্যামাউন্ট বসায় নিতে পারেন। তো এখান থেকে আমি বিশ টাকা রিচার্জ নেবো, তো বিশ সিলেক্ট করলাম, আমার ব্যালেন্সে কিন্তু পঞ্চাশ টাকা আছে। যদি রিচার্জ করেন এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে। দেখবেন সাথে সাথে কিন্তু আমাদের রিচার্জটা সাকসেস হয়ে গেছে। নেক্সট বাটনে যদি ক্লিক করি দেখবেন আমাদের ব্যালেন্স থেকে কিন্তু টাকাটা কেটে নিয়েছে, তিরিশ টাকা হয়েছে। আমরা যদি হিস্ট্রির উপরে ক্লিক করি দেখেন এখানে কিন্তু রিচার্জটা সাকসেস হয়ে গেছে। আন্তরিকভাবে দুঃখিত, আমাদের যে রিচার্জটা আমাদের ফোনে আছে এটা দেখাতে পারতেছি না, কারণ আমার অন্য একটি ফোনে আমি রিচার্জ নিয়ে দেখাইছি। তো যতবার রিচার্জ করবে, রিচার্জ করার সাথে সাথে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসবে। এই দেখেন নোটিফিকেশনটা কিন্তু চলে এসেছে, বিশ টাকা রিচার্জ রিচার্জ করছে, রিচার্জটা সাকসেসফুল, মানে এটা তো অটোমেটিক গেছে, রিচার্জটি সাকসেসফুল হয়ে গেছে। আপনি কিন্তু দেখতে পারবেন যে অ্যাডমিন প্ল্যান একটা নোটিফিকেশন আছে। এই দেখেন এখানে যে নোটিফিকেশনটা আছে এখানে কিন্তু শো করতেছে, যতগুলো নোটিফিকেশন আসবে ততগুলো কিন্তু এখানে শো করবে। আশা করি এই রিচার্জটা যে কমপ্লিট হয়েছে বা রিচার্জ সাকসেস হয়েছে যে নোটিফিকেশন এগুলো বুঝতে পারছেন। আমি যদি আরেকটা রিচার্জ দিয়ে আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে রিচার্জ করার সাথে সাথে যে নোটিফিকেশনটা আসে এটা কত দ্রুত আসতেছে। তো আমরা এখানে আবার একটা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখবো এখান থেকে আবার কিন্তু নোটিফিকেশনটা চলে আসে। দেখেন এখানে কিন্তু নোটিফিকেশন চলে এসেছে যে রিচার্জটা সাকসেসফুল অ্যান্ড আমার ব্যালেন্সের টাকা কিন্তু জিরো হয়ে গেছে। আমি দুইটা সিমের রিচার্জ নিয়ে দেখাইছি আপনাদের, দেখেন এখানে কিন্তু রিচার্জটা সাকসেসফুল হয়েছে। আর যতবার রিচার্জ আসবে ততবারই কিন্তু নোটিফিকেশন চলে আসবে। তো যাদের এই ধরনের একটা হাই কোয়ালিটি ডিজাইনের Api server প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইন একটি Api server একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের একটি অ্যাপ্লিকেশন একদম কম প্রাইসে কিন্তু তৈরি করে নিতে পারেন।
পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো পে বিল অথবা ব্যাংকিং এগুলোর যদি রিকোয়েস্ট পাঠায় সাথে সাথে অ্যাডমিন প্যানেল নোটিফিকেশন আসে কিনা বা এগুলো কেমনে কী কাজ করে এগুলো বিষয়ে। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনি অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।